আসসালামু আলাইকুম। অনেকে হচ্ছে ব্যবসা খুঁজতে থাকেন যে কোন ব্যবসাটা করবেন সেটা আসলে আপনারা বুঝে উঠতে পারেন না। দেখেন, আপনারা যেহেতু নতুন সেহেতু এমন একটা ব্যবসা করবেন সেখানে হচ্ছে আপনার পুঁজিটা কম থাকে। তার কারণ হচ্ছে আপনাকে প্রথমে ব্যবসাটা শিখতে হবে। তো যদি আপনি ব্যবসা নাই শেখেন তাহলে কীভাবে করবেন? আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, ব্যবসাতে লাভ এবং লস দুইটাই কিন্তু পাশাপাশি থাকে, একটা যাবে একটা আসবে। হ্যাঁ, যেখানে টোটালি হচ্ছে সহজে বুঝবেন আলো এবং অন্ধকার। তো এটা তো ব্যবসায় যদি আপনি রিস্ক নিতে না পারেন তাহলে আপনার জন্য ব্যবসাটা না। তো এই জন্য আপনারা প্রথমেই এমন কোনো শুধু যে এই যে আপনার ঝাড়ু তৈরি শলা নিয়ে ব্যবসা করতে হবে এটা না, আপনার এলাকাতে যেই ব্যবসাটি চলে সেটা আপনি অল্প কিছু নিয়ে চেষ্টা করবেন। দেখেন, আমার এখানে নারকেল আছে, নারকেলের শলা আছে, মানে ঝাড়ু তৈরি যে খিল বলে অনেকে, এগুলা কিন্তু আমি অল্প করেও দিয়ে থাকি। যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদেরকে অল্প সামান্য পরিমাণ আমি দিয়ে থাকি যেন তারা নিয়ে ব্যবসাটা করতে পারে। আর যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল বেচা কেনা হচ্ছে। আর ঝাড়ু তো মনে করেন আপনার 12 মাসই লাগে, সব সময় চলে। তো এই ব্যবসাগুলি আপনি কিন্তু খুবই অল্প টাকায় করতে পারেন, 5 থেকে 10,000 টাকা, মানে মিনিমাম 5,000 টাকা হলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আর এই ব্যবসাগুলোতে কিন্তু মোটামুটি বেশ ভালোই প্রফিট থাকে। তো এটা ব্যবসা করাটা ঝামেলা মুক্ত, খুবই সহজ। যেহেতু চাহিদা আছে সেহেতু আপনি মাল নিলেই বিক্রি হয়ে যাবে। তো ওইটা নিয়ে কোনো টেনশন নাই। আর এটা পচনশীল জিনিস না, পচনশীল কিন্তু আর কি খুব দ্রুত পচে না, এটা পচতে অনেক সময় লাগে, তার ভিতরে বিক্রি হয়ে যায়। তো আপনারা যারা নারিকেল এবং আপনার ঝাড়ু তৈরির শলা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সারা বাংলাদেশ জুড়ে কুরিয়ারে পাঠিয়ে থাকি।